এসব
এসো এসো কুতু কুতু ও কুতু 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 এসো এসো কুতু কুতু।
আরে কুতু কুতু পড়া, তোকে এই পড়া কে দিয়েছে?
হ্যাঁ মাস্টার,
পটল, ওরে হারামজাদা, কোথায় কোথায় পালাচ্ছে? তোকে নিয়ে আর পড়া গেল না।
মারবেন না মারবেন না জল্লাদ রে।
আমি জল্লাদ, আমি জল্লাদ, আমি জল্লাদ।
এখন দেখে মনে হচ্ছে কালো পেট করে আছেন।
হ্যাঁ
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলু খেয়ে বালু খেয়ে বাঁচাইছে প্রাণ।
দেখছো, ইস, ওরে আলু খেয়ে আর বালু খেয়ে হারামজাদা শুয়ে শুয়ে পড়া।
সুখ শান্তিতে পড়তে পারবো নাকি?
হ্যাঁ, আবার আলু খেয়ে বালু খেয়ে।
তার মানে পাস করতে পারবি না। শোন, আমি যে পড়া দিব এটা ভালো করে মুখস্থ করবি।
কি? ঠিক আছে।
মানে ডাবের উপর না, ঘটের উপর ডাব, না না থাম, ঘটের উপরে আমার শাখা, তার উপরে ডাব, আর স্কুলে আসতে গেলে এই পটল হবে তোর বাপ।
ওটার উপরে আমের শাখা, তারপরে ডাব। স্কুলে আসতে গেলে হ্যাঁ পটল হবে বাপ।
এই লোকটা হিসেবে আমি হবে বাপ।
তুই হবি কি বল? চল রে,
কিরে?
চল স্কুলে যাবো, অনেক বড় বেলা হয়ে গেছে।
হ্যাঁ
বল
হ্যাঁ, আর কেউ যাবে না?
কে যাবে?
আমি জানি না।
ও তুই খাওয়ার সময় পাসনি, খেতে খেতে চলে আসলি।
না
ঠিক আছে চল। যাবে মনে হয়, ডাক তো।
যাবে। কি আছিস?
চলে এসেছিস, ঠিক আছে চল।
ওদিকে
তোকে কতবার বলেছি দূর থেকে আসবি, একটু তাড়াতাড়ি আসবি না, দেরি করে খালি সব সময়। চল। শোন, আমরা গেলে তো হবে না, কারণ চাবি যার কাছে তাকে ডাকতে হবে।
কি? হ্যাঁ,
ডাক দে
ওরে পটল, পটল,
ওই চিৎকার করবি না, দাঁড়াও, যাচ্ছি, দাঁড়াও।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই দেখ, মনে হয় মাঠে যাচ্ছে, জমিতে কাজ করতে।
কে বল কে বললো কে বললো মাঠে যাচ্ছে?
আরে এগুলো কি
এ মা, তুই জানিস না এটা আমার শিলে।
সিলেট?
হ্যাঁ, আর এটা দেখতে পাচ্ছিস?
এটা খিচুড়ি খাওয়ার থাল, এখানে খিচুড়ি পাইনি, খিচুড়ি পাইনি এখানে কালকে, জানিস?
আচ্ছা, খিচুড়ি বাসনি।
এ মা, এটা রে, এটা পেন্সিল দিয়ে সব কোম্পানির মাল।
এটা কি কোম্পানি?
এটা মাছ কোম্পানি, এটা আছে কাঠ কোম্পানি, জীবনে ভাঙবে না জানিস?
তাই নাকি?
তারপরে এটা আছে স্টিল কোম্পানি, এটা ফাটবেও না।
আর তুই?
আমি হাইব্রিড, লম্বা দেখছিস না?
আচ্ছা,
তো আমি না স্কুল, তোরা কোথায় দিচ্ছিস সাইকেল?
আমরাও তো স্কুলে যাচ্ছি,
এ মা, তোরা আমাকে ডাকিসনি কেন?
প্রতিদিন ডাকতে হবে।
অপদার্থ মেয়ে,
চল তাড়াতাড়ি চল, আমরা শুধু তোর অপেক্ষায় আছি।
চল তা দেরি করবো না কিন্তু, তাড়াতাড়ি চল। আমার অপেক্ষায়, আমি জানি তোরা আমাকে নিয়ে এলে থাকতেই পারবি না।
হ্যাঁ, তাহলে চল চল।
ঢোকা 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 ঢোকা, এই ব্যাগের মধ্যে আমার সিলেট।
কি ঢুকাবে
ঢোকা ঢোকা মানে ঢুকছে না রে, খুব ছোট হয়ে গেছে জানিস।
ব্যাগটা? তোর মাকে বলবি একটা বড় ব্যাগ দিতে।
চল তাড়াতাড়ি চল।
চল। শোন পটল, তোর মুখে অনেকদিন একটা গান শুনিনি, একটা গান শোনা না।
কি তুমি তোরা এই লোকে খারাপ ভাববে না?
লোকে খারাপ ভাববে কেন?
হ্যাঁ, যে ছেলে আর মেয়েগুলো স্কুল যাচ্ছে না কি করতে যাচ্ছে? হ্যাঁ
দেখ, এখন কিন্তু যুগের পরিবর্তন, সবার হাতে বড় বড় ফোন, আমাদের তো আর নাই।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
আমরা গান গাইব
অবশ্যই অবশ্যই গাইবো।
অবশ্যই।
তোরা বলবি আমি গাইবো না?
হ্যাঁ
দেখ আমি গান করবো, তোরা নাচবি কিন্তু। হ্যাঁ, আগে আমি কোথায় ছিলাম জানিস?
ঠিক আছে। কোথায়?
পাম্পে কাজ করতাম, পাম্পে, তেল পাম্পে।
তেল পাম্পে। আচ্ছা,
ছেড়ে দিয়েছি, একদিন ভুল করে ফুল ট্যাঙ্কি ভরে দিয়েছি জানিস, আর টাকা দিয়েছি কম।
তাই?
তাই শুন, তারপরে ঘুরে আবার এই আমি প্রাইমারিতে ভর্তি হলাম জানিস।
আচ্ছা,
হ্যাঁ চল, তোকে ভালোবাসার গল্প করছি নাকি রে?
তো বল। না,
এমন একটা চড় মারবো তো চুন চুন পায়খানা করবে জানিস।
ছি ছি ছি, চল।
চল। ও নিজে ঢাকনা খুলে নিল রে, পাইপে ঢোকাইয়ে। আমার পাম্পে যত তেল ছিল, আমার পাম্পে যত তেল ছিল সব গেল শুকাইয়ে রে, পাইপে ঢোকাইয়ে।
আহা আহা,
ও নিজে ঢাকনা খুলে নিল রে, পাইপে ঢোকাইয়ে। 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 আমার পাম্পে যত তেল ছিল, আমার পাম্পে যত তেল ছিল সব গেল শুকাইয়ে রে, পাইপে ঢোকাইয়ে।
ছিল। আহা,
নিজে ঢাকনা খুলে নিল রে, পাইপে ঢোকাইয়ে।
চল।
বারে বারে বিনয় করে বলে হাতে ধরে, আর রিজার্ভ লাগে আছে গাড়ি দাও টুকু ভরে।
তাই জোরে হাত তো।
বারে বারে বিনয় করে বলে হাতে ধরে, রিজার্ভ লাগে আছে গাড়ি দাও টুকু ভরে। হেডলাইট ভুলে গেছি আমি, মিটার দেখতে ভুলে গেছি, হেডলাইট দেখিয়া রে। ঢাকনা খুলে নিল রে পাইবি লুকায়া, সিটের ঢাকনা খুলে নিল রে পাইবি লুকায়া।
তুই মাঝে মাঝে অদ্ভুত নাচ দিচ্ছিস।
আর বলিস না, এগুলা সব আমি কোথায় শিখে জানিস?
কোথায়?
গুয়াহাটিতে।
আহ, গুয়াহাটি।
হ্যাঁ গুয়াহাটিতে।
দরজা খুল।
ঢোক স্কুলে ঢোক।
হ্যাঁ, ঢুকে যায় নাকি?
কেন?
দরজা লাগা আছে না?
ও মা তাই তো, এই চাবি দে, কার কাছে চাবি আছে
আমার চাবি নাই, তোর কাছে আছে।
দেখা।
আমার কাছে চাবি আছে? কোথায় চাবি আমার কাছে?
ও চাবি ঝুলছে।
মেয়েটা কি রে? থার্ড ক্লাস মেয়ে একদম।
সত্যি রে, ও চাবি ঝুলছে।
এই তুই যখন নাচছিলি ওই যে তুই কোমরের ডোরাতে বেঁধে রেখেছিস, সামনে চলে এসেছে।
কি? হ্যাঁ হ্যাঁ, ও মা আমার মনেই নাই রে, আমার মা স্নান করে গেছে আজকে তো।
খুল। তোর মা।
হ্যাঁ রে, ঠিক আছে ঠিক আছে, পেয়ে গেছি চাবি।
ঠিক আছে, খুলে দে। হ্যাঁ খুল।
হ্যাঁ
আরে তারপরে যে মোচার দিয়ে দিলি,
মজার দিব না, মজার না দিয়ে তালা ভাঙবে মানে কিচ্ছু হবে না, কুড়ালের তালা।
তালাটা ভেঙে যাবে তো। আচ্ছা ঠিক আছে, তাহলে
চাবিটা খুললাম না, কোমর ডোরা খেয়ে গেলে চাবি খুলে গেল, তালা খুলে গেল, জানিস তো।
মানে তোর মাথায় প্রচুর বুদ্ধি।
প্রচুর মানে রোগ।
ঢুক। চল।
তোরা ভুল করে পিছনের বেঞ্চে বসবি না, হ্যাঁ তোদেরকে না দেখলে ভালো লাগে না।
কেন রে?
पीछे देखो, पीछे।
কোন হারাম জাদা রে,
না,
পিছে দেখেও নাই, কে বললো পিছে দেখো?
এটা মনে হয় তোর মানে স্বপ্ন টপ্ন দেখছিস।
হ্যাঁ ঠিক বলেছিস রে, স্বপ্ন খাচ্ছি আমি জানিস।
স্বপ্ন খাওয়া যায় না।
হ্যাঁ
আরে তুই ওখানে কেন?
কেন
তুই জানিস না ওখানে কে বসে?
এখানে গরু বসে?
গুরু গুরু
গরু
এখানে মাস্টার মশাই বসে।
মাসের বাপের চেয়ার এটা নাকি? এখানে যে কেউ বসতে পারে।
যে কেউ বলতে তুই মাস্টার নাকি যে তুই এখানে বসবি?
তো কি? হ্যাঁ কি মাস্টার আমি?
কিসের জন্য?
হ্যাঁ
কি হলো?
কেন বসেছি জানিস বহি?
কেন?
মাস্টার আমাকে বসতে বলেছে।
মাস্টার?
হ্যাঁ, মাস্টার বলছে পটলা রে আমি আজকে যাব না। আমি বললাম কেন স্যার?
হুম,
জানিস পটল, খুব আমাকে হাতে করে হাতে পায়ে ধরে মিনতি করে বললো জানিস।
তোর হাতে পায়ে ধরছে মাস্টার?
হ্যাঁ রে, যে পটল জানিস বিশাল বড় ঘটনা হয়ে গেছে।
কেন? ঘটনা কি রে?
হ্যাঁ, মাস্টার আমাকে কেঁদে কেঁদে বললো, বাবা পটল আমার মায়ের এক শিরা হয়েছে, আমি যেতে পারবো না।
I am তো অবাক।
হারাম দাদা, একবারে অবাক, মানে ফ্যাটার ফ্যাটার অবাক।
তোর মাথা টাথা খারাপ হয়েছে নাকি?
হ্যাঁ রে, আমাকে তো তাই বললো। আমি দেখে অবাক, মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো, মাথায় জল ঢাললো আমার, জানিস।
কিন্তু আমি জানি তুই যেটা বলছিস সেটা তো মেয়েদের,
আমাকে মাস্টার মশাই বললো, ভুল বলেছে নাকি? এটা শিক্ষক মানুষ।
শিক্ষক মানুষ বললো এইসব কথা।
আমিও বিশ্বাস করে নিলাম বয়স্ক মানুষ হতেও পারে।
চল তাহলে দেখে আসি। চল। কি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
না না না, বলছি মাস্টার মশাই যখন আসতে পারবে না তাহলে তো আমাদের কাছে কেউ পড়া দেবে না।
হ্যাঁ, I am, আমি তোদেরকে পড়া দেবো। হ্যাঁ, I am আজকে তোদের আমি টিচার।
আচ্ছা, নিজের পড়া পারিস না আর বলছিস আমাদের টিচার
হ্যাঁ, তোরা জানিস না আমি নিজে ভুল করে এখানে থাকি স্কুলে, মায়া ভুলতে পারি না জানিস, খালি সোয়াবিন আর ডিম ওইটা ভুলতে পারে না।
স্কুলের। আচ্ছা,
এখান থেকে বের হয়ে গেছি পাবো না।
পাবি না। না না, একবার মাস্টার
আমি পড়া দেবো তোদেরকে, আমি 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 তোদের আজকে স্যার টিফিন
মা ক্যাপ্টেন
ক্যাপ্টেন। বস, নিজে নিজের জায়গায় বস।
তুই পড়া দিবি, দেখছি কেমন পড়াচ্ছিস।
হ্যাঁ, নিজের নিজের বুকগুলা খোল আর পড়া মুখস্থ কর।
বুক খুলবো কেন?
কেন?
ঘরে মা বোন নেই?
কার? হ্যাঁ, কি বললাম আমি তোদেরকে?
বুক খুলতে বললে যে না,
তোর বুক বুঝিস না? তোদেরকে মাস্টার মশাই শিখাইনি? মাস্টার কি জানে রে, কি শিখাবে তোদেরকে?
সেটাও তো কথা মনে হয়।
এই চাকরিটা আমার হওয়ার কথা ছিল জানিস, এই চাকরিটা আমি নিলাম না, মাস্টার মশাই গরিব মানুষ তাই দিয়ে দিলাম।
আচ্ছা,
আর
তুই কত রকমের কাজ করিস,
আর এখন আমি টোটো চালাই।
আবার টোটো চালাচ্ছিস?
এই যে এখান থেকে কি যেন বলে স্ট্যান্ডটা, ত্রিমণি থেকে এখানে আসি, ধলা কুয়া নাই কি কি যেন হবে কি যেন ভুলে গেলাম নামটা আর কি।
আচ্ছা, তখন যে কি বলিস, পাঞ্জল।
হ্যাঁ, পাঞ্জল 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 হাট থেকে।
ঠিক আছে,
এই তোর পানি আয়, এই কাঁটা পাতা মাছ এখানে
কাটা বাতাসি কেন বলছিস রে?
পড়া হয়েছে, পড়া দেখি
হ্যাঁ, হাট্টি মাটিম টিম মাঠে মাঠ,
ইস, কেন রে?
থাকে না, না আচমকা হঠাৎ করে বসছি না। হ্যাঁ
হাট্টি মাটিম টিম মাঠে মাঠে পারে টিম, ওদের ঘাড়ে দুটো সিং, হাট্টি মাটিম টিম।
হ্যাঁ, মাঠে কেন ডিম পাড়ে, ঘরে জায়গা নেই?
পড়া।
এটা পড়া কে পড়া দিয়েছে রে?
হ্যাঁ মাস্টারমশাই
মাস্টার বলে পড়া জানে? আমি তোদের পড়া দিব, আমি একেবারে এক নম্বরে পাস করবি তুই।
জানো না? ঠিক আছে।
তার পাস করতে পারবি না। শোন, আমি যে পড়া দিব এটা ভালো করে মুখস্থ করবি।
কি ঠিক আছে।
মানে ডাবের উপর না, ঘটের উপর ডাব, না না থাম, ঘটের উপরে আমার শাখা, তার উপরে ডাব, আর স্কুলে আসতে গেলে এই পটল হবে তোর বাপ।
ওটার উপরে আমের শাখা, তারপরে ডাব। স্কুলে আসতে গেলে হ্যাঁ পটল হবে বাপ।
ঠিক আছে? এই নতে হিজু আমি হবে আর বাপ।
তুই হবি কি?
বল,
হ্যাঁ,
কি হয়েছে বল,
খুব ভালো লাগছে।
কি বললি তুই আমাকে বল?
বল কি বলবো?
হ্যাঁ, কোথায় মারবো? এই দেখ না মারতে কাঁদছে, আ ছাগলের মতো কাঁদছে, প্যা কর।
অভদ্র, অভদ্র মহিলা। বলেন বলেন।
কি বলবো তো? ও বলেন বলেন।
হ্যাঁ, পড়াইছে হয়নি?
পড়া কোথা থেকে পড়বো?
কোথায় থেকে পড়বি? আরে বই থেকে পড়।
বই থেকে?
হ্যাঁ,
কাছে থেকে না দূর থেকে?
আরে যতদূর থেকে তোর সম্ভব ততদূর থেকে পড়,
দূরে থেকে পড়বো? ঠিক আছে, দূরে থেকেই পড়ছি।
পড় পড়।
বলছি কি, আসতে পড়বো না জোরে পড়বো?
হ্যাঁ, তোর ইচ্ছা যেটা ভালো লাগে সেটাই পড়।
আমার ইচ্ছা। ঠিক আছে, পড়ছি।
হ্যাঁ, পড় পড় পড়।
হ্যাঁ পড়ছি, পড়ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে পড়ছিস যদি কাঁটা ঠেঙাটা বাইরে হয়ে তো ছিঁড়ে ছুটতে সব শেষ হয়ে যাবে জানিস?
কি কেন? আপনি তো বললেন পড়।
অপদার্থ মেয়ে। আরে বইয়ের পড়াটা, বইয়ের পড়াটা তোর মাথা মেরে একবারে চুল সোজা করে দেবো জানিস।
হয়নি পড়া, বইয়ের পড়া হয়নি না।
হয়নি? আমার দিকে আয়,
বলো,
একবার মুখস্থ করবি। হ্যাঁ, বলো দেখি হাম্বা,
মুখস্থ। বলো দেখি হাম্বা, দুটি গোল।
দুটি গোল আর মাঝখানে লম্বা।
এটা পড়া?
এটা পড়া রে, এটা লিখেছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
তাই পাশ করব,
আচ্ছা,
পাস করি মানে হ্যাঁ চাকরি পাবি তুই, আবার উলঙ্গ নারী চাকরি পাবি।
চাকরি পাবো?
ওটাকে উলঙ্গ নারী বলে না রে, ওটাকে অঙ্গ নারী বলে।
ও হো, ঠিক আছে। এসে তো পোল্ট্রি, ও পোল্ট্রি পোল্ট্রি।
বলেন স্যার,
কি মা, তোকে তো হাঁটন চলন ফিরন দেখে আমার না দিমাগ শর্ট হয়ে যায় জানিস। হ্যাঁ, পড়া হয়েছে,
কি করলাম? হ্যাঁ পড়বো।
পড় দেখি। হ্যাঁ,
হাসছেন যে?
তুই আমাকে টাচ করিস না, আমার গানটা মরে যায়। চলে চলে পড়।
আচ্ছা পড়বো।
হ্যাঁ,
আকাশ ঘিরে মেঘ করেছে, এই যে
আকাশে ম্যাক করেছে, আকাশে ম্যাক করেছে, লোকগুলো তাড়াবি।
এটা পড়া তো।
আকাশ ঘিরে পড়া, পড় দেখি, পড় দেখি কেমন পড় পড়।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, খুকু গেল জল নিতে পদ্ম ডিগির ঘাটে, পদ্ম ডিগির কালো জল হরেক রকম ফুল, হাত নিচে দুলছে খুকুর পা।
সাত মনে হচ্ছে
কদিন পরে পার হলো হোলি।
এটা
এটা পড়া কে জল আনতে গেল, কার কত বড় চুল কে দেখেছে রে? হ্যাঁ,
এটা মাস্টারমশাই দিয়েছে।
মাস্টার মশাই, মাস্টার মশাই কি কুচি তোর মাস্টারে, চলবে না।
চলবে না।
আচ্ছা, তুমি মাস্টারের আসনে বসেছো মানে?
তুই কখন আসলি বে?
তুমি আমাকে বিয়ে বলছো?
কখন তোকে বিয়ে বললাম বে? হ্যাঁ, তুই তো আমাদের কান পটে ছেড়বে, তোকে কেন বিয়ে বলতে হয়?
কখন বিয়ে বললাম রে? তুমি কথায় কথায় বিয়ে বলছো আর বলছো কে বল?
আমি কখন বিয়ে বললাম আগে বে?
একটু আগেই তো বললি, এখনো বলছিস।
তুই আমার গ্রামের ছেলে, কেন তোকে বিয়ে বলতে যাবো বে?
থাক,
ঠিক আছে,
ও ঠিক আছে, এখন আসলি?
আর বলতে হবে না।
নাম জানিস?
হ্যাঁ,
হ্যাঁ, নাম কি রে তোর রে? থাম, তোর কি?
লক্ষিন্দর। লক্ষিন্দর।
তোর বাপের নাম?
চাঁদ সদাগর।
এটা কোনো নাম হলো? হ্যাঁ, এর নাম লক্ষিন্দর, বাবার নাম চাঁদ সদাগর। আমাদের নাম দেখ, আমার নাম আমার নাম হারাধন, আমার বাপের নাম গোবর্ধন, আমার দাদাটা আছে কুড়িয়ে পাওয়া ধন, আর আমার বড় দাদা আছে হারিয়ে যাওয়া ধন।
কি? আচ্ছা, গোবর্ধন। আচ্ছা
সব আমাদের ধনের বংশ, জানিস?
ঠিক আছে,
বস না, পড়তে কি? ও ও পড়লি?
বললাম তো, থাক আমাকে দিবে।
এই পড়া এই পড়া চলবে না বহিন, তোকে আমি যেটা পড়া দেবো এটা চলবে।
তাহলে কি চলবে? ঠিক আছে,
হ্যাঁ, এটা দূরে যা, দূরে যা, আঙুলগুলো একটু কেঁকড়া কর।
কেকড়া বলতে বাঁকা করবো?
না, কেঁকড়া বাঁকা একটাই আর কি। হ্যাঁ, করবি। এসো এসো কুতু পুতু গো, ও কুতু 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 পুতু গো, এসো এসো কুতু পুতু গো।
হ্যাঁ, মেরে ফেলবি নাকি?
হয়েছে
এসো এসো কুতু কুতু।
কুতু কুতু, ও কুতু শেষ।
ঠিক আছে, হ্যাঁ
আর এটা দিবি কিন্তু। হ্যাঁ, এদিকে তো লখনৌ
ঠিক আছে।
বলো।
তোর পড়া হয়েছে?
না, আমি তো গতকালকে ভর্তি হয়েছি, পড়া দেয়নি।
তুই কুতু কালকে ভর্তি হয়েছিস না?
গতকালকে নয়, গতকালকে।
ওটা আমার মুখে আসে না জানিস, ভেবে নে তুই।
কি নোংরা ভাষায় কথা বলছো তুমি?
হ্যাঁ রে,
মুটে আসে না মানে?
আরে এটা কি?
ও মুখে আসে না,
হ্যাঁ, আমার মুখটা হলো বিশ পয়সার মতো তো, তাই আসে না আর কি। তোকে আমি মুখে মুখে পড়িয়ে দেবো।
মুখে মুখে।
হ্যাঁ, তোর বাবা গেল হাল বাইতে,
আচ্ছা বলো। বাবা গেল হালবাইতে,
হাতে নিয়ে খন্তা।
হাতে নিয়ে খন্তা।
হ্যাঁ, ও বাবা যাবে হাল বাই, তোকে পড়ালাম।
কোনটা হাল বাইতে যায়?
বাবা যাবো হাল বাইতে, মা নিয়ে পান্তা, আমি যাবো কাঁকড়া ধরতে, হাতে নিয়ে খন্তা।
বাবা যাবে হালবাইতে, মা নিয়ে যাবে পান্তা, আমি যাবো কাঁকড়া ধরতে। আমি রাজার ছেলে হয়ে কাঁকড়া ধরতে যাবো,
সানা খাবি রে।
ছানা খাবো।
হ্যাঁ বস, একবার মুখ শক্ত করে কেন।
ঠিক আছে, মুখ
ঠিক আছে।
দেখ হ্যাঁ মাস্টার মশাই আমাকে এটা বলেছে,
সপ্তাহে মুখস্থ করবো।
কি
পটল সামনে আমাদের পঁচিশে বৈশাখ দাঁড়িয়ালার জন্মদিন, সবাইকে মানে গান শিখাবে।
ছি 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 ছি, বলতো কি রে?
কি
রবীন্দ্রনাথ ঠাকুর।
ওটা বলতে পারি না বহিনা, ওটা আমার ভাসুরের নাম।
হাই, ছেলেদের ভাসুর হয়,
কেন আমার মা যে বলে রে,
তোর মায়ের ভাসুর হলে তোর জেঠু হবে।
ও জেঠু ঠিক আছে রে, আমাকে বলেছে তোকে গান শেখাবো, হলেও ঠিক আছে বলবি, না হলেও ঠিক আছে বলবি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে।
বেশ বেশ।
রেডি? আজ উঠবি না তুই? গদি গো আগে তোমরা ঘন্টা দিতে মানতে শ্বশুর ভাসুর, গদি গো আগে তোমরা ঘন্টা দিতে মানতে শ্বশুর ভাসুর, এখন তোমরা ম্যাক্সি পরো কপালে নাই সিঁদুর।
আহা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
সাদা সাদা ডিমের ভিতরে হলদে কুসুম থাকে, সাদা সাদা ডিমের ভিতরে হলদে কুসুম থাকে, সেই ভিটামিন কাজে লাগে ফুলসজ্জা রাতে।
আহা, থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
খোলের চেয়ে খোল ভালো তার চেয়ে ঢাক, খোলের চেয়ে খোল ভালো তার চেয়ে ঢাক, তার চেয়ে অধিক ভালো গতির বাবার টাক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কোন শালাবে?
হারাম দাদা, এই সঙ্গীত শালাটাকে, এই পাঠশালাটাকে সঙ্গীত শালা করে ফেলেছে।
না এটা
এসব কি হচ্ছিল?
এটা বাপের শালা।
বাপের শালা মানে?
আপনি বলেন এটা পাঠশালা না সঙ্গীত শালা, তাই বলেন বাপের শালা।
বাপের শালা নয়, এটা পাঠশালা।
আমি করিনি, ওরাই করতে বলছে আমাকে।
তো
কি করতে বললাম?
গান
মারবো না।
তোকে ওরাই করতে বলেছিল?
এরাই বলছে, এরাই।
আচ্ছা
এত কোনো রাগ নাই, রাগ উঠে না, আমরা পারবো না তো, সবাই মিলে মারছে আমাকে জানেন।
ঠিক আছে বস।
কিন্তু মাস্টারমশাই,
বলো।
শুনলাম আপনি নাকি আজকে স্কুলে আসবেন না।
আমি স্কুলে আসবো না কে বলেছে?
বললো তো পটল।
পটল বললো?
হ্যাঁ, আপনার মায়ের নাকি,
আমার মায়ের? আমি স্কুলে আসবো না আমার মায়ের বলতে?
আপনার মায়ের
হ্যাঁ, আমার মায়ের কি?
বল না রে,
আমার মায়ের কি হাত দিয়ে দেখাচ্ছ?
পটল কি যেন?
হ্যাঁ
আরে কি?
হ্যাঁ, আপনার মায়ের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ কি? আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ,
ছি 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 ছি।
পটল বললো তো।
পটল বললো?
হ্যাঁ,
ওরে মেয়ে ছেলের কোনোদিন এই রোগটা হয়?
হয়, আমিও তো সেটাই। এবার আমাকে উল্টা বলছে।
হ্যাঁ
মাস্টারমশাই একটা শিক্ষিত মানুষ, সে কি মিথ্যে কথা বলতে পারে?
আচ্ছা,
আমি বলছি হতে পারে।
কিন্তু পটল কোথায়? পটল কোথায়? এখানেই তো বসেছিল।
এই পটল
পটল
হাগবো রে থামরে খুলেও না যাবে।
হারাম জাদা,
ছোট করে ছোট করে আছে স্যার, ছোট করে।
এদিকে আয়।
শোন পটল, মাস্টারমশাই অনেক ক্যাডবেরি নিয়ে এসছে।
কেবল পাতটা বাইরে হচ্ছে স্যার। কি রে কি রে, আর হাঁকবো না, পরে হাঁকবো,
ক্যাডবেরি। আয়।
বাইরে হাঁকবো, বাইরে বাইরে বাথরুমটাই ভালো। ও স্যার দে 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 দে
দেবো হাত পাত, হাত পাত। হারাম জাদা, এই শোন, তুই এদের কি বলেছিস?
বলেছি
আমার মায়ের নাকি ই হয়েছে?
ইয়ে কি বলেন আপনি মুখ ফুটে বলেন কি
হারামজাদা, আমার মায়ের নাকি অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট,
মারেন স্যার মারেন।
অ্যাক্সিডেন্ট হয়েছে? হ্যাঁ,
তুই মারতে বলছিস, তোকে রাস্তাটা ফাটা করে শালা।
আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে তোকে কে বললো? ওরে জানিস, তুই যখন আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলি,
আপনি আমার মাকে কোথায় নিয়েছিলেন? আপনার মাকে?
ওরে একটা চোখ ডিস্টার্ব, তাই ডাক্তারখানায় নিয়ে গেছিলাম এক্স রে করতে। ওরা বলে এক্স রে, এক্স রে। হ্যাঁ,
আমার আমার উঁচা নিচে হয় না স্যার।
ও মানে এক্স রে।
উঁচা নিচে নয় বল, মুখে উচ্চারণ হচ্ছে না।
হ্যাঁ উচ্চারণ হয় না।
মুখে উঁচা নিচে হচ্ছে না, বস
আপনি বলেছেন এক্স রে, আর এ বলছে ওটা।
এক্স রে।
না আর ওটা
ঠিক আছে বল, আজকে বেশি হাতে সময় নেই।
সময় নেই। হ্যাঁ, ভালো লাগছে না।
হ্যাঁ ঠিক আছে, আয় বুড়ি পড়া নিয়ে
এই বয়সে যদি বুড়ি হয়ে যায়।
উদাসে দুপুর বেলা সখী আসবে কি?
আয়। কি হচ্ছে, গান বাজনা হচ্ছে?
না এটা মুখস্থ করছি।
পড়।
ঘটের উপরে আমের চাকা, তার উপরে ডাব, স্কুলেতে আসতে গেলে পটল হবে বাপ।
ঘটের উপর আমের শেখা, তার উপরে ডাব, আর স্কুলেতে আসতে গেলে এই পটল তোর বাপ, একে তুই বাবা বলবি?
স্কুলে আরে পড়া
কিন্তু এই পড়া কে দিয়েছে?
পটল।
এই কখন দিলাম রে চেঙ্গি, এই চুল ধরে দিব তোকে জানিস?
এই চুল ধরে দেবো, হাত ধরে দেবো, ওকে পড়া দিয়েছিস?
পড়ায় নিজের নিজে পড়া যায়।
তোমার পড়া নিয়ে এসো,
পড়া বলবো স্যার?
পড়ো।
বলো দেখি হাম্বা, দুটা গোল মাঝখানে লম্বা।
কি বললে? হাম্বা, দুটো গোল মাঝখানে লম্বা। অসভ্য মেয়ে ছেলে।
স্যার পটল দিয়েছে।
কে দিয়েছে? কে পড়া দিয়েছে?
পটল দিয়েছি স্যার।
দিয়েছে পটল দিয়েছে।
এই যে পটল।
পটল
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলু খেয়ে বালু খেয়ে বাঁচাইছে প্রাণ।
দেখছো? ইস, ওরে আলু খেয়ে আর বালু খেয়ে শুয়ে শুয়ে পড়া।
সুখ শান্তিতে পড়তে পারবো নাকি?
হ্যাঁ, আবার আলু খেয়ে বালু খেয়ে বস ওখানে।
কি বললো মেয়েটা?
এটা কি বললি তুই? আলু খেয়ে বালু খেয়ে।
পড়া।
এটা পড়া, এটা পড়া।
হ্যাঁ, কি ওটা?
আরে ওটা নয় রে,
হ্যাঁ,
কি?
আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে।
ও, আর আমি আলু খেয়ে বালু খেয়ে
বস ওখানে।
শ্রেণীটা খালি তো পাঁচটা হয়ে গেছে।
তোমার পড়া নিয়ে এসো।
হ্যাঁ পড়বো।
হ্যাঁ পড়বো, পড়বো মানে তোমাকে পড়ার জন্যই তো ডেকেছি।
কি দেখেন তো ইশারা দিচ্ছে।
কি হচ্ছে এসব?
এসো এসো কুতু কুতু
আরে
কুতু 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 এসো এসো কুতু কুতু।
কুতু কুতু পড়া, এই পড়া কে দিয়েছে?
হ্যাঁ মাস্টার।
পটল। ওরে হারামজাদা, কোথায় কোথায় পালাচ্ছে? তোকে নিয়ে আর পড়া গেল না।
মারবেন না, মারবেন না, জল্লাদ রে।
আমি জল্লাদ, আমি জল্লাদ, আমি জল্লাদ।
এখন দেখে মনে হচ্ছে কালো পেট পরে আছেন তো।
হ্যাঁ, হারামজাদা স্কুলে আসতে গেলে বাদরামি। হ্যাঁ, সবাই কি পড়া দিয়েছে, আমি আসবো না স্কুলে।
আমারটা হয় না, আমার আমারটা হয় না, ওদেরকে পড়া দিন।
ঠিক আছে, তোর পড়াটা নিয়ে আয়।
এক লাইন হয়েছে স্যার, এক লাইন।
এক লাইন, ঠিক আছে, পড়, এক লাইনই পড়।
ক খ গ ঘ।
হ্যাঁ আচ্ছা,
ও মা, ও মা,
আরে ও মা নয়, ও মো।
আপনাকে খাবো চুমো।
হ্যাঁ, নিচের লাইন পড়।
নিচের লাইন জানি না।
চ।
চলেন চলেন আসেন।
এই হারাম যাই, ওরে চ।
হ্যাঁ চলেন তো, বলছি তো আসেন, চলেন।
এটা আরে নিচের লাইনটা পড়া চ।
দেখেন তো নিচের লাইনটার পড়া বলে চ, তো হঠাৎ দিয়ে বলে চ, আমি কি করবো, যাবো না?
তো তোকে হঠাৎ বলবো না কিরকম বলবো? আরে চ ছ বুড়কি জ ছ ইও,
চ চ মুরগিটা ঝ হিয়।
ফের হাইও না ইও।
আমার মুখটা ছোট তো হয় না ভাই।
আচ্ছা, তবে শোনো, আজকে আমার একটা মিটিং এর ব্যাপার আছে, তাই আজকের মতো তোমাদের স্কুল ছুটি।
হ্যাঁ হ্যাঁ ছুটি।
ছুটি ছুটি।
খিচড়ি দিবেন না? খিচড়ি খিচুড়ি দিবেন না?
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, হ্যাঁ, পড়ার নামে লবঘন্টা, আবার খিচুড়ি।
খিচুড়ি আমি জানি খিচুড়ি আজকে দিবেন না, ব্যাগে ভরে দিয়ে একটা বাড়ি নিয়ে যাবেন।
শোন, আজকে দিদিমণিরা আসেনি, তাই আজকে রান্না হয়নি।
তাই ঠিক আছে, চলুন।
হ্যাঁ
বাঁচা গেল বাবা, বাঁচা গেল। তাই আজকের মতো স্কুল বন্ধ, তালা মেরে চলে যাবো। ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই।
জামাই একটু ঘরে আসো।
টাটা টাটা দাও, টাটা দাও, সবাই টাটা দাও, টাটা দাও, টাটা। আন্ডার প্যান্ট ফাটা।